নারকেল ফাটানো তো হলো, কিন্তু রাস্তা কই? দীর্ঘ চার পাঁচ বছর ধরে বেহাল প্রায় আড়াই কিলোমিটার রাস্তা। কারোর পিছলে পড়ে ভেঙেছে হাত, আবার হাসপাতাল যেতে না পেরে মৃত্যু হয়েছে রোগীরও। এলাকায় স্কুল থেকে শুরু করে ব্যাংক কিংবা রুজি রোজগারের কাজে বেরোতে এই রাস্তাই একমাত্র ভরসা। এলাকায় কেউ অসুস্থ হলেও বেহাল রাস্তার জন্য চিকিৎসা পরিষেবাও মেলে না। কিন্তু রাস্তা নাকি মাঠ তা বোঝা দায়। একটু বৃষ্টিতেই জল জমে কাদায় পরিপূর্ণ হয়ে যায়। অভিযোগ প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। প্রতিবাদে রাস্তার ধান চারা পুঁতে বিক্ষোভ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার ডালপাড়া গ্রামের বাসিন্দাদের। ঝাড়ু হাতে রণংদেহী এলাকার মহিলারা রাস্তা মেরামতের দাবি জানিয়েছেন স্থানীয়রা। সমস্যা সমাধান না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি বাসিন্দাদের।
আজ দেখা যাচ্ছে না। যে আসবে তাকে ভোট দিয়ে একদম হবে নি। যা নেতা এসে এসু। গত পাঁচ বছর ধরে পাঁচ বছর ধরে রাস্তাটা এরকম হচ্ছে, এইরকম রাস্তা পাঁচ বছর হাড়কানে হাড়কানে দুদিন বৃষ্টি হয়ে গেলে কেউ ঘর দিয়ে বেড়াতে পারেনি, সব হেঁটে হেঁটে যাও। অতটা আমাদের যে কোনো জিনিস আনতে হলে স্কুল পাতাকে যেতে হয়, গোসাইবেড়, পঞ্চদুর্গা সব দেখতে পাইনি নেতা সব ভোট নিয়ে বসে আছে, পঞ্চায়েত সব দেখতে পাইনি।
আমাদের রাস্তার পরিস্থিতিটা দারুণ খারাপ। এখানে আমাদের রুগী টুগী হলে কেউ যেতেই পারবে না, মারা যাবে একদম। আমরা বেরাতে পারিনি, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, একটা কোনো লোকজন আসতেই পারতিছে না এখানে। আত্মীয় স্বজন এলে বলে বাবা কি বাজে রাস্তা।
এইখান দিয়ে অন্তত দেড় দু হাজারের যাতায়াত। আর চার পাঁচ বছর এই রাস্তাটা পুরা কাদা। অনেক নারকেল ফাটানো হয়ে গেল, দু তিনবার নারকেল ফাটা হয়ে গেল। নেতাদেরকেও হাত জোড়ো করছিলাম, দ্বিতীয়দেরকে হাত জোড়ো করছিলাম যে আমাদের কথা ভাবুন। হ্যাঁ স্যার, অনেক জানিয়েছিলাম, হ্যাঁ অনেক, সব ডিএম অবধি সব কিছু, সব একদম এমএলএ এমপি থেকে সব মানে কান আড়াল দিয়ে দিচ্ছে। রাস্তার কথা কেউ ভাবেনি, আমাদের কথা কেউ ভাবেনি।
এই যে রাস্তাটা আমাদের বাগায়নি, ওই স্কুল যেতে যেতে আর কি স্লিপ খেয়ে ওইখানটা পড়ে গেছে। আর হ্যাঁ, আর সরকারি তো আমাদের অনেকবার জানানো হচ্ছে, সরকার কিছুই করেনি। আর ভোট দেওয়ার সময় বলবে ভোট দাও ভোট দাও, ঘরে ঘরে তখন ঘুরতে থাকবে।
ঠিকা সংস্থার সঙ্গে আলোচনা হয়েছে, দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস তমলুক সাংগঠনিক তৃণমূল সভাপতির।
আমরা এজেন্সির সঙ্গে যোগাযোগ রেখেছি, খুব দ্রুততার সঙ্গে ওই রাস্তার কাজ শুরু করবে, যাতে ওই রাস্তাটা শুধু ডালপাড়ার লোকদের নয়, ওই রাস্তাটা হলে আমাদের কেশাপাট অঞ্চল এবং মাইসরার বিস্তীর্ণ এলাকার মানুষের অনেক কম সময়ের মধ্যে তারা তাদের এলাকার মধ্যে ঢুকতে পারবে।
এ বিষয়ে তৃণমূলকে একহাত নিয়েছে স্থানীয় বিজেপি নেতা।
আমরা অনেকবার প্রধানকে দিয়ে বিডিওতে বলা করেছি, কিন্তু এখন তৃণমূল কাটমানি নিয়ে ব্যস্ত। যেহেতু এখানে বিজেপি অঞ্চল আছে, এখানে কাটমানি করতে পারবে না, সেই জন্য ওরা যেখানে কাটমানি পাচ্ছে সেখানে কাজকর্ম করছে। এই রাজ্য সরকারকে বলতে চাই, আপনারা নিরপেক্ষভাবে কাজ করুন, মানুষের পাশে থাকুন আপনারা।
ভোট আসে ভোট যায়, কিন্তু রাস্তার হাল আর ফেরে না। যেখানে ভোট নিয়েও ন্যূনতম পরিষেবাও মিলছে না, সেখানে ভোট দিয়ে কি হবে, প্রশ্ন তুলছেন স্থানীয়রা। যে রাস্তা সাধারণ মানুষের যাতায়াতের একমাত্র ভরসা, দীর্ঘ বছর পেরিয়ে গেলেও কেন এখনও হল না রাস্তা মেরামতের কাজ? কেন উদাসীন প্রশাসন?
যে হঠাৎ করে কেউ অসুস্থ হলে ডাক্তারবাবু এখানে আসতে চান না এই রাস্তার জন্যে, এমনকি হাসপাতাল পর্যন্ত নিয়ে যাওয়ার মতো তারা সমস্যায় পড়েন, কারণ রাস্তা এতটাই বেহাল, এতটাই খারাপ। পূর্ব মেদিনীপুর থেকে অরুণাভ মান্না, calcutta news.